ভাই, সাইড করুন। তুমি পুলিশ নি? হ্যাঁ? সাবরুম থানার পুলিশ। তো তুমি ইয়া ছাড়া, হেলমেট ছাড়া যাও কেন?
স্যার, ডিউটি আছে, তাড়াতাড়ি যাইতে বলছি, স্যার।
তাড়াতাড়ি গেলে কি হেলমেট ছাড়া যাওন যাবে নি? আরে, হেলমেট ছাড়া যাইলে তো তুমি পুলিশ হলে কি তোমার লাগি কি অ্যাক্সিডেন্ট হইতো না? তো তোমার কোনো ক্ষতি হইতো না? সব মানুষের তো ল এবার ইয়ে করে চলন লাগে। আইনের ঊর্ধ্বে তো কেউ নাই। তো তুমি পুলিশ হইতে কি হইলো?
ভুল হয়ে গেছে, স্যার, ভুল হয়ে গেছে, স্যার।
আরে ভাই, ভুল হইলে কি হইব? যখন আইনের লোক, তোমরা আইনের কাজ করো, সবাই পুলিশ, তো আইনের কাজ করতে গিয়ে যদি আমরা আইনের লোক যদি বেআইনি করে দিলে কেমন হইব? হ্যাঁ, প্রত্যেক লোকের, প্রত্যেক পুলিশের তো করানোর দরকার, ঠিক আছে? এই অপু, ফাইন কাটটা দাও, যদি ফাইন কাটো, আর যদি ফাইন না কাটো, তাহলে তোমার বিরুদ্ধে রিপোর্ট যাইব অথরিটির কাছে যে তুমি আইনের লোক হইয়া ছিল, আইন মানো না।
স্যার, দিয়ে না, স্যার, দিয়ে না, স্যার, আমি স্যার সামনে একটু স্যার লাগাই যাবো, স্যার।
আর এটা হতো না ভাই, কারণ আইন সবারই মানতে লাগবো। হ্যাঁ, No one above the law, no one is above the law. সব মানুষই আইনের ঊর্ধ্বে নয় কেউই, ঠিক আছে? আর তুমি পুলিশ হও আর যেই হোক, কিন্তু তোমার তো উচিত আসলো যে রাস্তাতে পুলিশ যখন চেক করে, হেলমেটের লেগে চেক করে, তাহলে আমারও তো এইভাবে মাইনা যাওয়া উচিত, নাকি? না, ফাইন কাটতে যাও, যদি ফাইন না কাটো, আমি রিপোর্ট পাঠিয়ে দেবো, তোমার নামে ডিপি হইব, প্রসিডিং হইব, তোমার চাকরি যাইতে পারে। কারণ এটা ছাড়াছাড়ি হইতো না কারোরই।